চলেছেন প্যানিস, দেখা যাক গোল আসবে কি প্যানিসের পায়ে থেকে। একটি কাট করে নিয়েছে কিন্তু প্যানিস, শট এবং গোল, ভালো গোল করে দিল প্যানিস। এবং সেই প্যানিসের viral dance. S B eleven মেদিনীপুর কিন্তু এই মুহূর্তে এক গোলে আগিয়ে গেল, দেখতে পাচ্ছেন।
এদিকে কিন্তু
এ বাবা আলিদা,
ডাইরেক্ট গোলে রেখেছে, ওন গোল। ফলাফল কিন্তু দুই শূন্য হয়ে গেল। আলীর হাতে লেগে গোলে ঢুকে গেল কিন্তু, যেহেতু বলটা সাদা মাঠে ভিজে ছিল, ডাইরেক্ট গোল।
আলিদার হাতে লেগে গোল হয়ে গেল কিন্তু।
খেলা কিন্তু জমে উঠেছে, যেহেতু এক গোলের লিড তেমন কোনো ব্যাপার নয়।
নো
নুহু, নুহু থেকে সাগর, সুযোগ আছে, সাগর কেটে নিয়ে কাট করে নিয়েছে,
সাগর গোল, গোল, সাগর গোল করে দিল।
গোল, সাগর কিন্তু গোল শোধ করে দিল, ফলাফল কিন্তু দুই দুই হয়ে গেল।
এসবি ইলেভেন দুই,
সাগর কিন্তু একাই দুটি গোল করে টিমটাকে সমতায় ফেরালো।
সাগর গোল করে দিল।
আবার একটা দুর্দান্ত গোল দেখলাম, যেটা ফাইনালে দেখেছিলাম ডোডোসের পায়ে থেকে, এদিকে প্যানিসের পায়ে থেকে দেখলাম।
একাই খেলছে অনেকক্ষণ ধরে পুরো মাঠ জুড়ে খেলছে,
প্যানিসের কাজ কিন্তু শুরু,
প্যানিস এসবি ইলেভেন মেদিনীপুর তারা কিন্তু এক গোল আগিয়ে গেছে।
বল ধরা ছাড়ার মধ্যে একটা এ সারা
প্যানিসের কাজ শুরু। প্যানিস তার কিন্তু পুরনো ছন্দে ফিরছে প্যানিস।
সেরা প্লেয়ার রে ভাই, বর্ষা মাঠে সেরা প্লেয়ার দেখছি।
তারক হেমব্রম,
হ্যাঁ, আবার রাসমাঠে এমএলএ কাজ চলছে, সেম মাঠ সেম স্টেডিয়াম, শুধু টুর্নামেন্ট আলাদা।
তারক দা,
তারকের কাছে সুযোগ আছে গোল শোধ করার,
না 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 না, এই কাদা মাঠের পেনাল্টি একদম বলে মেরেছে, কোনো পেনাল্টি, দারুণ দারুণ ট্যাকেল করেছে।
ভালো স্লাইডিং ট্যাকেলটা মারলো কিন্তু রেফারি বলছে ট্যাকেলটা বলে ছিল।
আর এই বর্ষা মাঠে এগুলো একটু অ্যাডভান্টেজ হবে, কিছু করার নেই, বলে ছিল, দারুণ ট্যাকেল করেছে, এক্সেলেন্ট।
রিজার্ভ রিজার্ভ থেকে প্যানিসের লক্ষ্যে বল, বলটা কিন্তু গ্রাউন্ডে রয়ে গেল, যেহেতু বর্ষায় মাঠে পানি জমে আছে।
সেকেন্ড হাফে ওরাও অ্যাডভান্টেজ পাবে, কেন ওই জায়গাটা বেশি কাদা তো।
আবার প্যানিস, আলী ক্লিয়ারেন্স, তারক
নামটা কি বললে? নামটা নিরানব্বইটা
লোকে ভাই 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 ভাই
নু নু শট, লালটুদা ভালো সেভ দিল।
শট, সরাসরি লালটুদা গোলরক্ষকের কাছে।
গুড।
কালের খেলতে গিয়ে এই অবস্থাটা হয়েছে। ঘরে বাজারে খেলা হচ্ছিল, তানভি জানকি দুই এক গোলে হেরে গিয়েছে।
উদ্দিন গাজী প্রথম ম্যাচে জিতেছে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট, যেটা আমরা বারুইপুর টার্নিং পয়েন্ট নামে জানতাম, সেটা এখন গোবিন্দপুর টার্নিং পয়েন্ট হয়েছে।
এছাড়া জয়লাভ করেছে বারে গোবিন্দ গোবিন্দপুর টার্নিং পয়েন্ট দুই এক গোলে জয়লাভ করেছে তানভি জানকিকে হারিয়ে।
প্যারিস তারক থেকে নুর উদ্দেশ্যে বল ছিল, ওখানে কিন্তু ফাউল করা হয়তো সেকেন্ড হাফে দরকার পড়লে লাগাতে পারে।
হেমব্রম,
ছাতারা খেয়ে ছাতারা খেটে দে,
সাগরদা,
সাগরের উদ্দেশ্যে বল, ভালো ক্লিয়ারেন্স।
ছাতারা খেটে কেন দে।
বেন, প্যানিস চলেছেন।
আবার প্যানিস, প্যানিস থেকে না পাসটা ঠিকঠাক হলো না, ভিজে মাঠ বলে পাসটা একটু ফাস্ট হয়ে গেল। সাগর, সাগর থেকে তারকের উদ্দেশ্যে বল, আবার প্যানিস, পুরো মাঠ জুড়ে খেলছে প্যানিস, সামনে কিন্তু তারক।
ও নুহু
নু
হ্যাঁ, পলাশদা হেরে গেছে,
তারক হেমব্রম,
পলাশদা হেরে গিয়েছে, দুই এক গোলে হেরে গিয়েছে। খেলা হচ্ছে বারুইপুরে খেলা হচ্ছে।
ডিজায়ার,
থেকে ডিজায়ার, সামনে সাগর, ডিজায়ারের শট, এদিকে কিন্তু
ডিজায়ারের শট। এ বাবা আলিদা,
কিন্তু ডাইরেক্ট গোলে রেখেছে ওন গোল।
নিজেই ঘরে ঢুকিয়ে দিল, নিজেই ঘরে ঢুকিয়ে দিয়েছে।
ফলাফল কিন্তু দুই শূন্য হয়ে গেল। আলির হাতে লেগে গোলে ঢুকে গেল কিন্তু, যেহেতু বলটা সাদা মাঠে ভিজে ছিল, ডাইরেক্ট গোল।
আলিদার হাতে লেগে গোল হয়ে গেল কিন্তু।
তারক, তারক থেকে নুহুর লক্ষ্যে বল, কিন্তু আবার বল হয়ে গেল, ভালো ক্লিয়ারেন্স।
তারক হেমব্রম, ভীমা,
ভীমা, ভীমা থেকে সাগর, সাগর থেকে তারক।
আবার তারক দা।
ও ভীমার শট
পেনাল্টি দিল সম্ভবত, সম্ভবত পেনাল্টি দিয়ে দেয়নি।
প্লান্টি হয়নি, বলের বাইরে হয়েছে।
বাইরে থেকে।
হ্যাঁ, বক্সের বাইরে ঠিকই দিয়েছে।
হ্যাঁ বলো, কি আর খবর হচ্ছে না কিছু গো বৃষ্টির মধ্যে। ওল্ড ডিজার তো চলেই, ও কিছু করে হয়েছে ডেলি হচ্ছে। আর ইয়ে নইরুল
সাগর দাস ফ্রি কিকটা নিচ্ছে,
সাগরদা পায়েতে গোল দেখতে পান।
ওল্ড আজকে, ওল্ড ডিজার আজকে কিছু হয়নি, কালকে হয়েছে, পরশু হয়েছে, রোজই তো হচ্ছে।
এখানে নুহু আছে, সামনে তারক আছে, দিকে
বেন,
আর নইরুলের
বেনের উদ্দেশ্যে চলবে। বেনের
বেনের শট
তোমার ইয়ে হয়েছে,
শট একটু
কোথায় মারলো বেন?
কি বলে, নতুন ডিজার তো যা হওয়ার হয়েছে।
লেট করলো শটটা কিন্তু বেন।
আমি তো বলেছি
নুহু, নুহু থেকে তারক দা,
তারক পেন, ওখানে কিন্তু প্যানিস আছে, ব্যাক পাশ আলীর উদ্দেশ্যে, আলী থেকে ডিজার, ডিজার থেকে প্যানিস।
ডিজার থেকে আবার প্যানিস।
অফসাইড হয়নি, অফসাইড হয়নি, অফসাইড কোথায় যায়? সাগরের উদ্দেশ্যে বল, ফাউল করলো সাগরদা কিন্তু একটু
আবার বৃষ্টি পড়ছে স্যার।
উদ্দেশ্যে বল, প্যানিস, সামনে টোটন, ডিজার, ডিজার থেকে পাঁচটা কিন্তু সরাসরি বেনের গায়ে লাগলো। কাউন্টার অ্যাটাকে দাদা সাহেব মা ভাগনা বেন ওদিকে নুহু সামনে জায়গা আছে, শট
নু নো ভালো শট হলো না।
কর্নার তারকের বেন সাগর ভার্সেস কিন্তু প্যানিশ। আহ দুজনকে বার করে দাঁড়িয়ে বার করলো, আবার প্যানিশ। নুহু, নুহু থেকে সাগর, এখনো প্যানিশ কিন্তু বলটা কেড়ে নিল কিন্তু প্যানিশ। টোটন,
টোটন দা,
টোটন ফাউল করলো কিন্তু টোটন। সাগর, নুহু কিন্তু আছে সামনে, তারক, তারকের শট, আ ডিজায়ার তারক,
তারক দা আমার ডিজায়ার রুখে দিল তারক দা।
তারক থেকে আবার টোটন, টোটন থেকে সাগরের উদ্দেশ্যে গোল, ভালো গোল, হেডে গোল করলো সাগর দা, দুর্দান্ত গোল করলো।
শট এবং গোল। সাগর দা ভালো head, beauty goal, beauty goal Sagar দা, দুর্দান্ত গোল সাগর দা।
ফলাফল কিন্তু দুই এক। ও সাগর, সরি টোটন। ও হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ
বল নিয়ে মেরে কিন্তু
হ্যাঁ কতটা কিসের অনুষ্ঠান আছে নাকি কোনো? আচ্ছা ঠিক আছে, কতটা দেখে আমার বলো। হুম নুহু, নুহু থেকে সরাসরি গোল লক্ষ্য। খেলা কিন্তু অনেকটা শেষের দিকে গড়িয়েছে। বামের পায়ে, বামের ফার্স্ট টাচ, বাম, ও বাম কিন্তু ভালো বল বার করলো, শট করতে দিল না কিন্তু বামকে।
বামে শট হলো না।
সাগর একটা ভালো গোল শোধ করেছে সাগর। টোটন, টোটন থেকে ওদিকে তারক হেমব্রম, তারক হেমব্রম থেকে নুহুর লক্ষ্যে বল, মিস পাস, আবার বল এদিকে বেন আলী, আলী থেকে বেন।
বেন
বর্ধপুর কিন্তু যোগী বর্ধপুর কিন্তু এক গোলে পিছিয়ে আছে ফুটবল লাভার, এসবি মেদিনীপুর তারা এক গোলে এগিয়ে আছে, তো ফলাফল দুই এক। সেই জন্য কিন্তু কতটা খেলার মধ্যে কন্টেস্ট চলছে, খেলাটা অনেকটা শেষ মুহূর্তে গড়িয়েছে। তারক থেকে নু কিন্তু বলটা বার করে নিয়েছিল, ফলের ব্যবধান কিন্তু একটা ব্যবধান।
তারক, তারক থেকে ওদিকে বল ছিল।
পেন
ও দাদা তুমি হঠাৎ সামনে এলে এক জায়গায় আছে খুব যোগ্য পদ্মপুর ফুটবল লাভার্স। ফলাফল কিন্তু দুই এক, sb eleven মেদিনীপুর তার দুই এক গোলে এগিয়ে আছে।
তারক দা
তারক, টোটন, টোটন এসে কিন্তু খেলাটা ঘুরেছে। ওদিকে নূর লক্ষ্যে বল, এখনো বল মাঠে আছে কিন্তু অন্তিম মুহূর্তে খেলা চলছে। তারক, ও ডিজার্ট ভালো বল বার করেছে কিন্তু, ডিজার্ট থেকে বাম,
আবার বাম চলেছেন, দেখা যাক।
বাম থেকে আবার ডিজার্ট, সামনে কিন্তু বেন, ডিজার্টের শট, আলী বলটা আটকে গেছে, শট ছোট হয়ে গেছে।
আবার তারক দা,
তারক,
তারক হেমব্রম,
তারক থেকে টোটন, সামনে কিন্তু প্যানিশ, টোটন, আলী, আলী থেকে টোটন। খেলা কিন্তু জমে উঠেছে, যেহেতু এক গোলের লিড তেমন কোনো ব্যাপার নয়।
নো
নুহু, নুহু থেকে সাগর, সুযোগ আছে, সাগর কেটে নিয়ে কাট করে নিয়েছে,
সাগর গোল, গোল, সাগর গোল করে দিল।
গোল! সাগর কিন্তু গোল শোধ করে দিল, ফলাফল কিন্তু দুই দুই হয়ে গেল।
sb eleven দুই,
সাগর কিন্তু একাই দুটি গোল করে টিমটাকে সমতায় ফেলালো।
সাগর গোল করে দিল। আবার নু
নুহু শট করলে কিন্তু বিপদ হবে, নুহু শট।
নু শট,
সাগর তো বলটা টেনে নিয়ে ফার্স্ট ডিজার এটাকে মেদিনীপুর মিস পাস। সাগর দা কোথা থেকে কোথায় নিচে নেমে কিন্তু গোল শোধ করলো সাগর, আবার কিন্তু উপরে উপরে উঠে গোল পরিশোধ করলো, আবার কিন্তু নিচে নেমে গেল। মেদিনীপুর এটাকে টোটন আছে, প্যানিশ,
আমি এমনি খেলা এখানে লিখে পারি।
প্যানিশ ডিজার্টের উদ্দেশ্যে বল, ওদিকে টোটনের ক্লিয়ারেন্স, এদিকে কিন্তু নুহু ছুটে চলেছে। প্যানিশ পুরো মাঠটা জুড়ে খেলছে কিন্তু টিমের জন্য। নুহু কিন্তু বল বার করে নিয়েছে। ও তারক, ও ভালো সেভ লালটুদা, এটা কিন্তু
তারক হেমব্রম, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ। ও পোস্টে
ফিরে এলো কিন্তু লালটুদা। কত টাকা
করে দিলে ওরা সেভ করবে, প্লেস করবো ওখানে বল ধরো প্লেস করবো।
অ্যাডভান্টেজ গোল ফাউল হতো না।
ও কাকা, বেন পুরো ফাঁকা, কি হবে? বেনকে দেবে নাকি? এদিকে দেখ, বেন ফাঁকা একদম।
বেন কিন্তু ফাঁকা দাঁড়িয়ে আছে, বেনকে দিলে কিন্তু যদি ঠিকঠাক শট রাখতে পারে বেন, যদি ঠিকঠাক শট রাখতে পারে।
ও লালটুদা ভালো সেভ, ভালো save.
ও লালটুদা ভালো save. Corner Jogi Bartala football lovers, Padmapukur football lovers, সরাসরি লালটুদার হাতে। এখনো কিন্তু বল ঠিকঠাক ক্লিয়ারেন্স আসেনি। প্যানিশ অ্যাটাকে কিন্তু মেদিনীপুর, প্যানিশ তারক, তারক স্লাইড মেরে কিন্তু আটকাতে পারলো না, প্যানিশ চলেছে।
চলো প্যানিস।
এবার কিন্তু ডিজার্টে নুহু, ফ্রিকিকটা ঠিকঠাক হলো না, নুহু কিন্তু সামনে প্যানিশ। আ।